বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মুরগির খামারে আসলাম, তো ছোটো খামার পরিষ্কার করলাম। আইসা বাচ্চা হয়তো তুলতে পারি ইনশাল্লাহ। তো দেখতেই পারছেন মুরগিগুলো দৌড়াদৌড়ি করতেছে। তো আয়সা বাতিগুলো জ্বালিয়ে দিলাম। দিনের আবহাওয়া বেশি একটা সুবিধা না, পানির দাম বুড়াইতে হবে, বিদ্যুৎ চলে গেলে পরে দেওয়ার পানি টেনে টেনে দিতে হবে মুরগির। তো আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে মুরগি ভালোই। তো ইনশাল্লাহ আমরা ঈদের পরে এক সপ্তাহ পরে হয়তো ছাড়বো। তো মুরগি যেমন ওজনের কথা ছিল উনিশ দিনে, তেমন ওজনও হইতেছে না। তো নিয়মিত আমরা মুরগিকে খাদ্য পানি দিতেই আছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার ইনশাল্লাহ।